Hello guys, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি রিয়া চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো এই চ্যালেঞ্জ ভিডিওটার জন্য আমার একটা সাবস্ক্রাইবার বন্ধু প্রায় বছরখানেক আগে কমেন্ট করেছিল। তো তখন আমি অতটা বুঝতে পারিনি কি, তো তারপরে আজকে আমার হঠাৎ করে এই কথাটা মনে পড়লো, তাই ভাবলাম যে বানাই দেখি ট্রাই করে পারি কি না। তো আমাকে sat ap মারার চ্যালেঞ্জ ভিডিও বানাতে বলেছিল। তো তখন sat ap মারা আমাদের করার সময় আমরা তো আর জিম টিম করতে যাই না, তো বুঝতে পারিনি। তারপরে অনেকদিন পর আজকে মনে পড়লো কথাটা, মনে করার পরে ভাবলাম যে ঠিক আছে দেখি চেষ্টা করি। তো আমাদের এখানে তো আর জিম করার মতন জিনিসপত্র নেই, তো একা একা করা যায় না। আমি চেষ্টা করেছিলাম, একা একা ট্রাই করেছিলাম, তো কেউ হেল্প না করলে হয় না। তার জন্য আমি দেখি চেষ্টা করছি নাইটি পরে sat ap করবো। এবার দেখি যদি 500টা ভিউজ হয় তারপরে আবার পার্ট 2 দেবো, ঠিক আছে? তো এখন আমি 5টা sat ap মারার চেষ্টা করছি, 5টা, দেখি 5টা হয় কি না। তো আমি মেশিনে লাগাচ্ছি। আর হবে না, এটা অনেক কষ্ট করে দিলাম, কারণ হচ্ছে অনেকদিন করি না তো। আর তোমরা জানিও আর কটা দিলে ভালো হয়। তো আজকে 5টা দিলাম, নেক্সট টাইম দেখি 10টা দিতে পারি কি না। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো টাটা।